রোজ স্বামীকে অপমান করতাম, কারণ সে দেখতে বেশ কালো। কেন জানি তাকে আমি একটু সহ্য করতে পারতাম না, খুব ঘৃণা লাগে আমার। আজ বলেই ফেললাম, আমাকে ডিভোর্স দে, তোর মতো কালো ছেলের সঙ্গে আমি সংসার করতে চাই না, তুই একটি কালো মেয়েকে বিয়ে করিস। আমার কথায় সে কোনো উত্তর দিচ্ছিল না, শুধুমাত্র নির্বাক হয়ে চেয়েছিল। বেশ কিছুক্ষণ পরে বলে উঠল, তোমার বাবা মা আসতেছে, বাজার থেকে কি কি নিয়ে আসবো? উত্তর দিলাম, তোর মনে যা ভালো লাগে তাই নিয়ে আসিস, আমাকে বলিস না। আমার কথাটি শোনার পরে সে নিশ্চুপে বাজারে যায় এবং তার পছন্দ মতো অনেক কিছু নিয়ে আসে, সাথে আমার কিছু পছন্দের চকলেটও নিয়ে আসে। এরপরে আমি রান্না করতে শুরু করলাম, বাবা মা আসবে বলে কথা। ঠিক বিকাল পাঁচটার দিকে আমার বাবা মা চলে আসলো। এসে হাসিবের সঙ্গে অনেক গল্প করলো। গল্প করার পরে খাওয়া দাওয়া শেষ করলো। হাসিব বাবা মায়ের কাছে এসে বসলো। আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলতে চাই। হ্যাঁ বাবা বলো। আমি আপনাদের বিয়ের আগেই বলেছিলাম আমি দেখতে অনেক কালো, অনেক কুৎসিত, আপনাদের মেয়ে আমাকে পছন্দ করবে না। তখন আপনারা বলেছিলেন, বাবা আমাদের মেয়ে খুব ভালো, তোমাকে অনেক পছন্দ করেছে সে। অথচ বিয়ের পরে জানলাম আপনারা ওকে জোর করে বিয়ে দিয়ে দিয়েছেন। এছাড়া ওর অন্য একটি সম্পর্কও আছে। জানেন, বিয়ের দুটি বছর হলো আজ পর্যন্ত আপনার মেয়েকে আমি স্পর্শ করি নাই, অথচ সে তার বয়ফ্রেন্ডের সঙ্গে দিব্যি রাত কাটিয়ে আসতেছে। বিশ্বাস করুন, আমি আর এসব নিতে পারতেছি না। এছাড়া আপনার মেয়েও ডিভোর্স চাচ্ছে, তাই আমি নিজে থেকেই আপনার মেয়েকে ডিভোর্স দিলাম। এই যে ডিভোর্স পেপার, আমি সাইন করে দিয়েছি, এখন আপনাদের মেয়ে সাইন করলেই হবে। হাসিবের মুখে এসব কথা শোনা মাত্রই মা আমাকে কষে একটি থাপ্পড় দিল এবং ওর কাছে ক্ষমা চেয়ে আমাকে বাড়িতে নিয়ে আসলো। তো বাড়িতে আসার পরে আমিও ডিভোর্স পেপারে সাইন করে দিলাম। সাইন করা মাত্রই বয়ফ্রেন্ডকে ফোন দিয়ে সব বললাম। সে শুনে অনেক খুশি, কিন্তু যখনই বিয়ের কথা বললাম তখন সে বলল, সরি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। এতদিন শুধুমাত্র আমরা এনজয় করেছি, এতে তোমারও ভালো লেগেছে, আমারও। মুহূর্তে সব কিছু নিস্তব্ধ হলো। কি করব কিচ্ছু বুঝতে পারতেছি না আমি। এরপরে দীর্ঘ সাত মাস পরে যখন নিজের ভুল বুঝতে পারলাম, তখন সেই ডিভোর্সি স্বামী হাসিবকে ফোন দিয়ে বললাম, হাসিব আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভুল বুঝতে পেরেছি, সত্যি আমি লজ্জিত, তুমি আমাকে আবার গ্রহণ করো। আমি কথাটি বলা মাত্রই সে আমাকে বলল, ঠিক আছে, আমি তোমার বাবা মার সঙ্গে কথা বলছি। তার কথায় বুঝলাম সত্যিই মানুষটা আমার কল্পনার থেকেও বেশি ভালো। এখনও এমন ভালো মানুষ পৃথিবীতে আছে ভাবতেই অবাক লাগে। তবে শেষে একটা কথাই বুঝলাম, ভালোবাসার কোনো রং হয় না, ভালোবাসা সৌন্দর্য দেখে হয় না।